শুরু হচ্ছে একটু আলাদা।
আজকের গল্প সেই আমি।
সালটা ছিল 1941। ইতিমধ্যেই নেতাজি গঠন করেছেন ফরওয়ার্ড ব্লক।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा।
তখন আমার বয়স 23। উষ্ণ রক্তগঙ্গা তখন আমার সারা শরীর জুড়ে অত্যাচারী ইংরেজদের সমূলে ভরাডুবি করানোর জন্যে প্লাবন আনতে উদ্যত। আমি হাঁটছি, হাঁটছি জীবনের রুক্ষ তপ্ত অনিশ্চিত পথে, হাঁটছি অমাবস্যার অন্ধকারে। আমার দেশের ভাই বোনেদের যন্ত্রণায় জ্বলে ওঠা রক্তের রাঙা ধুলোর রাস্তা দিয়ে। আমার ভারত মায়ের ক্ষত বিক্ষত বুকের উপর পা ফেলে ফেলে হাঁটছি আমি। চারিদিক নিশ্ছিদ্র অন্ধকার। আমি ফিরছি, এক অসম্ভবকে সম্ভব করে ফিরছি সেই বিখ্যাত দমদম ক্যান্টনমেন্ট থানা থেকে, যেখানে সন্ধ্যের মুখে ঘটে গেছে এক দুর্ধর্ষ বোমাকাণ্ড। দুষ্টু ইংরেজদের থানা এখন ছত্রভঙ্গ। বাংলার গ্রামের চাষি ভাইদের ওপর ইংরেজ শাসকের অবর্ণনীয় অত্যাচারের বিরুদ্ধে আমরা ভারত মায়ের চারজন সহোদর মিলে একটা বিশেষ বোমার সাহায্যে উড়িয়ে নিঃশেষ করে দিয়েছি অসুর ইংরেজদের এই প্রধান থানাটাকে, যেখান থেকে ঠিক 10 দিন আগে আমরা ফিরিয়ে নিয়ে গিয়েছিলাম আমাদের 11 জন চাষি ভাইয়ের রক্তে ভেজা প্রাণহীন দেহ। সেই ভয়াবহ নরকের হত্যাপুরী থেকে আমি ফিরছি, ফিরছি একা। আমার সঙ্গীদের আর খোঁজ নেই। জানি না, হয়তো তারা আমারই মতো কোথাও গা ঢাকা দিয়েছে, কিংবা কলিযুগের এই কুরুক্ষেত্রে বলিদান হয়ে এক গর্বের স্বর্গলাভ করেছে। আর আমি এখনো হেঁটে চলেছি আমার সুদূর লক্ষ্যের পথে। আমি পালিয়ে এসেছি ছদ্মবেশে, ওরা ধরতে পারেনি আমায়। এই কথাটা ভাবতেই বেশ কিছুটা অহংকারে আমার ঠোঁটের কোণে বেরিয়ে এসেছিল এক চিলতে মুচকি হাসি। হঠাৎ হঠাৎ শুনতে পেলাম একটা আওয়াজ, খট খট খট।
ভারী বুট জুতো বোধ হয়। আকাশটা এতক্ষণে কেমন রক্তিম হয়ে উঠেছে, বৃষ্টি নামবে মনে হয়। চারিদিক গুমোট, সাথে সাথে পায়ের আওয়াজটাও বেশ বলিষ্ঠ হয়ে উঠেছে। আর চোখে পিছনে ফিরে দেখতেই বুকটা কেমন ছ্যাঁত করে উঠল। ঘন কালো খয়েরি দুটো বুট পরা পা, না না দুটো না, চারটে পা। এ হলো ইংরেজদের পা চাটা পা। আমি এদের চিনি। শুধু আমি কেন, পাণ্ডব দলের সবাই কৌরবদের চেনে। এবার এবার আমার জীবনের দিগন্ত রেখা যেন স্পষ্ট দেখা যাচ্ছে। সামনে একটা খাদ এবং আমি সোজা হেঁটে চলেছি তারই দিকে, কারণ পিছোবার পথ নেই। আচ্ছা, আমি তো নির্ভীক বিপ্লবী, তবে গলাটা শুকিয়ে যাচ্ছে কেন? হৃৎপিণ্ডটা কেন এত জোরে ছুটছে, যেন এবার বেরিয়ে হাতে চলে আসবে? তবে কি আমি ভয় পাচ্ছি? ছি! একবার মনে হলো ছদ্মবেশেও চিনতে পেরে গেল নাকি ওরা আমায়, নাকি শুধু সন্দেহের বশে পিছু নিয়ে আসছে আমাকে পরীক্ষা করতে। হাঁটার ভঙ্গিমাটা একটু পাল্টে ফেললাম। মেরুদণ্ড আরো সোজা করে, চোয়াল শক্ত করে আরো ধীর গতিতে নির্ভয়ে মাথা উঁচিয়ে হাঁটতে লাগলাম। ওরা ছিল ঠিক কুকুরের মতো। আমাকে আরো আস্তে হতে দেখে একটু দ্বিধাগ্রস্ত হয়ে ওরাও কিছুটা ঝিম মেরে গেল। এবার ওরাও আস্তে আস্তে হাঁটতে লাগলো। তবে আমার মনের মধ্যে চোখের সামনে সেই খাদটা কেন জানি না ক্রমশ কাছে এগিয়ে আসছে মনে হলো। আরো কাছে, আরো কাছে, আরো কাছে।
হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
তারপর
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
তারপর আর কিছু মনে হলো না, শুধু একটা অদ্ভুত নৈসর্গিক আভায় চারিদিক যেন ভরে উঠতে লাগলো। মনে হলো এই কুরুক্ষেত্রে আমার কাজ হয়তো আজ এখানেই সমাপ্ত হলো।
ভাবলাম তবে আর ভয় কি, শেষ চালটা চেলে ফেলা যাক না কেন। পকেটের ছোট্ট নোটবইটা অভিনয়ের ছলে মাটিতে ফেলে দিয়ে খুব স্বাভাবিক ছন্দে পিছন ফিরে ওটাকে তোলার ভান করলাম, যেন ওটা তুলতে গিয়ে বুট পরা ইংরেজদের পোষা কুকুর দুটোকে আমার চোখে পড়ে গেল। একটু সাহস করে বুক ধরপড়ানিটা লুকিয়ে এগিয়ে গিয়ে সাহেবী ভঙ্গিমায় ওদের ইংরেজিতে জিজ্ঞাসা করলাম, আমি আসলে বিদেশে কাটিয়েছি বহুদিন, ফিরে এসে দেখছি সব পথঘাট যেন বদলে গেছে। যে ভালোই হলো আপনাদের মতো কিছু পুলিশের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা বলতে পারেন মধুগড়ের রাস্তাটা কোন দিকে পড়বে? আমার এই অদ্ভুত আচরণে ওরা কেমন একটা হকচকিয়ে গেল। ভাবল, পলাতক আসামি কখনো এরকম সাহস করে পুলিশের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারে নাকি? এবার ওরা দুজনে একটু চোখ চাওয়াচাই করল, তারপর আমায় আগা পাঁচতলা খুঁটিয়ে দেখে একটু লজ্জার হাসি হেসে ফেলল। ওদের মুখ দেখে মনে হলো ওরা বুঝেছে এতক্ষণ আমার পিছু নিয়ে ওরা নিছকই সময় নষ্ট করেছে। আমি সেই লোক নই যাকে ওরা খুঁজছে। আমাকে উল্টো দিকের মধুগড়ের রাস্তাটা দেখিয়ে দিয়ে ওরা নিজেদের মতো অন্যত্র হাঁটা দিল। ওরা যখন দূর দূর সীমানার বাইরে, ওদের আর কোনোভাবে দেখা যাচ্ছে না, তখন আমি আবার আমার আগের পথ ধরে এগিয়ে চলতে লাগলাম। তখনও বুকের ভেতরটা কেমন কাঁপছে, তবে মুখে ফুটে উঠেছে এক গাল তৃপ্তির হাসি। তারপর তারপর কি হলো শোনো তবে। বললাম প্রাক স্বাধীনতা যুগের কথা। সে ছিল এক অন্য জগৎ। আজ 2025, এখনো আমার বয়স 23। কি আশ্চর্য হচ্ছে বন্ধুরা? হতেই পারে, হওয়াই স্বাভাবিক। হ্যাঁ, এখনো আমার বয়স 23। থাকি আমি দমদমেই। লিঙ্গুইস্টিক নিয়ে পোস্ট গ্রাজুয়েশন করছি। ইংলিশ আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, বাংলা ছিল থার্ড ল্যাঙ্গুয়েজ। আজও ভালো করে বাংলা লিখতে পারি না, তার জন্যে এতদিন অবশ্য কোনো আক্ষেপ ছিল না আমার।
কিছুদিন আগেও স্বপ্ন দেখতাম বিদেশে যাব। ভাবতাম এই ধুলো ভরা গরিব ভারতবর্ষে থেকে আমার কোনো স্বপ্নই পূরণ হবে না। কিন্তু সেদিন যখন এই সেন্ট্রাল জেলের পথ ধরে রাত 12টা নাগাদ এক বন্ধুর বাড়ি থেকে পার্টি করে ফিরছিলাম, মাঝ রাস্তায় আমার বাইকটা হঠাৎ পাংচার হয়ে গেল। অগত্যা সেটাকে টানতে টানতে নিয়ে চলেছি ভীষণ ক্লান্ত অবসন্ন হয়ে। এমন সময় বন্ধুর মতো সামনে এসে দাঁড়ালো ধুতি পাঞ্জাবি পরা আমারই মতো একটা ছেলে। এই যুগের সাথে সে একেবারে বেমানান, তবে ভারী স্বচ্ছ দীপ্ত চোখ, তেজময় চোয়াল, ঋজু মেরুদণ্ড। আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিল। তারপর গোটা রাস্তা আমার বাইকটা এমনভাবে টেনে নিয়ে এলো যেন খেলনা। সাদামাটা চেহারা, কিন্তু অদম্য শক্তি। বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আমি বললাম, বন্ধু, তুমি আমার জন্যে এত দূর চলে এলে, এত রাত হয়েছে। আমাকে থামিয়ে দিয়ে ও বলল, কি ভাবছো, এবার আমি বাড়ি ফিরবো কি করে? তারপর প্রাণ খুলে একটা অট্ট হাসি হেসে উঠল আর বলল, আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি তোমার মধ্যে, তোমার মধ্যে। বন্ধু, নিজেকে চিনতে পারলে না, চিনতে পারলে না, আমি তো তুমি, তুমি। মুহূর্তে একটা ধাক্কা অনুভব করলাম, মাটিতে আছড়ে পড়লাম। চোখের সামনে ভেসে উঠল একটা গভীর খাদ। কানে ভেসে আসতে লাগলো খট খট খট, সেই বুট জুতোর আওয়াজ। তারপর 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 সেই নৈসর্গিক আলো। ফ্ল্যাশব্যাকে সেই 1941-এর গোটা মুভিটা চলতে লাগলো। সেখানে নিজেকে দেখতে পেলাম।
মাতরম, মাতরম।
হ্যাঁ, এই আমি, এই আমি, এই আমি ছিলাম সেই প্রাক স্বাধীনতার রাতের হিরো, যে আমি দেশের স্বাধীনতার যুদ্ধে ছিলাম এক বীর যোদ্ধা।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আর আজকের আমি মাথা নিচু হয়ে গেল, আর তাকাতে পারলাম না। বড় লজ্জা করলো নিজের ওপর।
শুনছিলেন সেই আমি, রচনায় আদ্যা আর অর্পিতা, গল্প পাঠে অর্পিতা, গানে অরিন্দম। আমরাও ঠিক ঠিক নিজেকে চিনতে পারছি তো? ভেবে দেখুন। ভালো থাকুন, সঙ্গে থাকুন একটু আলাদা।
এ হলো অজানা গল্পের খনি, এসো শুনি একটু আলাদা। চাঁদের আলোতে মেঘের আড়ালে লুকিয়ে থাকে কিছু অদ্ভুত কথা।